আলতা রাঙা পায় আর নুপুর পড়েছে।
ও সকিনা গেছস কিনা ভুইলাই আমারে, এখন আমি রিক্সা চালাই ঢাকার শহরে।
আচ্ছা হবে না।
বুড়া বাবার কাছে আমার বাবাই দিছে বিয়া। সব সখীরে পার করিতে দয়াল বাবা, দয়াল বাবা কেবলা কাবা আয়না গাড়ি গো, আয়না বসাইয়া দিব।
আয়না বসাইয়া দে মোর কলমের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলমের ভিতর।
এই যে
Thank you. এই পথে যখন আমি মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, এটা ও যখনই আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পায় আর নুপুর পড়েছে।
তারপরে বলেন, তারপরে তারপরে না না, এটা তো আপনাদের ক্ষেত্রে বোরকা পরা হবে না, পাঞ্জাবি পরা মেয়ে হবে।
মাঝে মাঝে ছেলে ছেলে হবে।
সব টাকা আপনি নিয়ে নেবেন, বুঝতেছি না আমি।
হ্যাঁ, অপারেশন নিয়ে আসছি তাই।
অপারেশন নিয়ে আসছেন, আচ্ছা আচ্ছা। আবার শুনেন মনোযোগ দিয়ে, আবার মনোযোগ দিয়ে শুনেন, শুনবেন শুনবেন ভাই শুনবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
না না না, এটা একটা মজার গান। আমি জুয়ান এই শব্দটা আছে,
আমি জুয়ান একটা মাইয়া, জুয়ান একটা মাইয়া, বুড়া বাবার কাছে আমার বাবা দিছে বিয়া।
হবে না।
একসাথে বসেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, 50 করে ভাগ করেন তাহলে, 50 করে। আর গানটাকে গান দেখি পারেন কিনা, পুরোটা পারলে আপনাকে দেওয়া হবে, আপনি পুরোটা পারলে আপনাকে দেওয়া হবে।
আচ্ছা ওকে। আমি জুয়ান একটা মাইয়া, বুড়া আমার কাছে আমায় বাবাই দিছে বিয়া। আমি জুয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া। আর
বলে তারপরে
কাশিয়া মরে
এই লাইন বলতে হবে,
কাশিয়া কাশিয়া মরে লুঙ্গি কুলিয়া।
হইলো না, হইলো না, হয় নাই, হয় নাই।
হয়নি, হয়নি, অর্ধেক অর্ধেক ভুলে গেছি।
আপনি বলেন, আপনি উনি ফার্স্ট কাশিয়া কাশিয়া গেছে যা বলছে।
ওকে ওকে ওকে, দিয়ে দিলাম।
এই যে আপনি 100 পাইছেন, তাহলে হবে ভাইয়ের জন্য জোরে তাহলে। আহা, আবার আবার যাই, 1 2 3 গো।
কি না ভুইলাই আমারে।
ও সকিনা গেছস কিনা ভুইলাই আমারে, এখন আমি রিক্সা চালাই ঢাকার শহরে।
আচ্ছা, উনি কি আপনার সকিনা?
আমার ওয়াইফ।
ও সকিনা না ওয়াইফ? আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে তালি আসবে ভাইয়ের জন্য একটা।
Thank you.
অনেক মজার গান। ওকে দিছি ভাই, অনেক কষ্ট করে শব্দটা আসলে ভাত আজকের মতো গাই চলো, সবাই মিলে প্রাণ খুলে গাই চলো।
অনেক জনপ্রিয়, কিন্তু শব্দটা আসতেছে না মুখে।
রসিকা
কামা মন বান্দিয়া পিঞ্জর বাড়াইলছে, রসিকামা মন বান্দিয়া পিঞ্জর বানাইছে, সোনার ময়না গড়ে তুইয়া।
আবার আরে ওই আপুটা তো চলে গেল। আপু কিন্তু একটাও পারেন নাই, আর ভাইয়া পারছে। আপনাকে সৌজন্যমূলক উপহার 100 টাকা দিলাম, আপনি তো পারছেন, আপনারা তো দেওয়া লাগবে না। কেমন লাগছে আমাদের সাথে গেমটা খেলে?
খুব খুব ভালো লাগছে, আর একটু পারলে ভালো লাগতো বেশি।
খুব ভালো লাগছে ভাই, আমি রেগুলার আপনার ভিডিও দেখি।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। পিন কমেন্ট আমাদের চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।